আমার নাম মোহাম্মদ রিপন শেখ, আমার পিতার নাম মোহাম্মদ হারুন শেখ, আমার মাতার নাম মোসাম্মদ তাসলিমা বেগম। আমার গ্রাম রামকান্তপুর, জেলা রাজবাড়ী। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আজকে তোমার চ্যালেঞ্জ বুক ডাউন পজিশনে চলে যাবা, ঠিক আছে? বুক ডাউন পজিশনে বোঝো তো যে পিঠ পাছা তোমার সমান্তরাল থাকবে, ওই পজিশনে 5 মিনিট তোমাকে একই রকম পজিশনে থাকতে হবে, ঠিক আছে? তুমি যদি 5 মিনিট এই বুক ডাউন পজিশনে থাকতে পারো, তোমার এই 5 মিনিটের ইনকাম 50 টাকা, অর্থাৎ তোমার পার মিনিটে ইনকাম 10 টাকা। ওকে, তুমি এখন পজিশনে চলে যাও। তোমার টাইম শুরু এখন। 10 সেকেন্ড হয়েছে, 20 সেকেন্ড, 30, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিট, আর মাত্র 4 মিনিট। 1 মিনিট 10 সেকেন্ড। পজিশন কিন্তু ঠিক হচ্ছে না তোমার, হ্যাঁ পজিশন ঠিক করো। 1 মিনিট 20 সেকেন্ড। না, মাজা নিচে নিচে নেমে যাচ্ছে কেন? মাজা নিচে নামলে তো হবে না। 1 minute 30 second, 1 minute 50 second. হ্যাঁ, 2 মিনিট পার হয়েছে, আরো 3 মিনিট। 1 minute 20 second, 2 minute 20 second. হ্যাঁ, 2 minute 30 second, 2 minute 40 second, 2 minute 50 second. হ্যাঁ, তোমার 3 মিনিট পূর্ণ হয়েছে। হ্যাঁ, 3 মিনিট পূর্ণ হয়ে গেছে, আর মাত্র 2 মিনিট। তোমার কিন্তু হাঁটু নেমে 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 যাচ্ছে। হ্যাঁ, হাঁটু সোজা করো, পিঠ উঠাও, পিঠ, হ্যাঁ পিঠ সোজা করো, হ্যাঁ হ্যাঁ, এই কি, ও পারলো না, মাত্র 5 মিনিট থাকতে পারলো না, মাত্র 3 মিনিট কয়েক সেকেন্ড থাকতে পারছে। তোমার কি মনে হয় তুমি যদি প্র্যাকটিস করো তুমি পারবে ভবিষ্যতে?
জি পারবো।
তুমি প্র্যাকটিস করো, তাহলে তোমাকে চ্যালেঞ্জটা আমি আবার দেবো, ঠিক আছে?
জি
আচ্ছা, তোমার সান্ত্বনা পুরস্কার কিছু থাকবে, তুমি কোনো টেনশন করো না, তোমার কিছু সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
জি ঠিক আছে।
আচ্ছা, দর্শকদের কাছ থেকে বিদায় নাও আর চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে বলো।
আপনারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন এবং এই চ্যানেলের আপনারা প্রতিটি ভিডিও দেখে আপনারা শেয়ার করবেন।